নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। priyanka bengail vlog-এ তোমাদের আরও একবার স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ চলে এলাম আরও একটা ভ্লগ ভিডিও নিয়ে প্রতিদিনের মতো। আর আজকে তোমাদের সাথে আরও একটা রেসিপি শেয়ার করব। আর রেসিপিটা কি সেটা তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। এইটা ওল ভাতেই কিন্তু রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব, অর্থাৎ ওল ভর্তা। তো চলো বন্ধুরা, আমি কীভাবে ওল ভর্তা করি বাড়িতে সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো বন্ধুরা, এই যে বাজার থেকে ওলটা নিয়ে এসেছি, এই ওলটা দিয়েই কিন্তু আজকে মানে ভর্তা করব। সেই জন্য ওলটা কিন্তু প্রথমে আমি কেটে নিয়েছি। এখানে ওলটাকে সেদ্ধ করে নিলে হয়, তবে আমি এখানে ওলটাকে সেদ্ধ করব না, আমি কিন্তু ভাতে দেবো ওলটাকে। তো দেখো বন্ধুরা, এই যে ভাত ফুটো অবস্থায় যে কিছুটা ফুটে গিয়েছে, তারপর কিন্তু আমি ওলগুলোকে ছোটো ছোটোভাবে কেটে পরিষ্কার করে আমি কিন্তু ভাতে দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এক এক করে কিন্তু সব ওলগুলো আমি ভাতে দিয়ে দিচ্ছি আজকে। আর এই ওল ভাতেই কিন্তু দিয়েই আমি ভর্তা বানাবো খুব সহজে আর খুব অল্প টাইমে। ভাত ফুটে গেলেই কিন্তু ওলটাও সিদ্ধ হয়ে যাবে, আমি কিন্তু তুলে নেব। আর এদিকে দেখো, আমি দুটো কাঁচা লঙ্কা অলরেডি আমি ভেজে নিচ্ছি একটু তেলেতে। তো দেখো বন্ধুরা, এই যে কাঁচা লঙ্কা ভেজে আমি তুলে নিয়েছি। আর দেখো ওলটা ভাতে ছিল, সেখান থেকে তুলে নিয়েছি। আর দেখো লেবুটাও কেটে নিয়েছি আর লঙ্কাটাও ভাজা করে নিয়েছি। আমার কিন্তু সব উপকরণ রেডি, এবার কিন্তু আমি মুলে ফেলবো। তো দেখো বন্ধুরা, এই যে ওল ভর্তা করার জন্য আমি প্রথমে আর ওলগুলোকে মুলে নিচ্ছি। আর ওলগুলো একটু বাতাস খেলে কিন্তু শক্ত হয়ে যায়, এক্ষেত্রে তোমরা ওলটাকে নরম করে নেবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর তার জন্য অবশ্যই পাতিলেবু ব্যবহার করবে। তো দেখো বন্ধুরা, এই যে ওলগুলোকে একটু মানে মুলে নিচ্ছি আমি, শক্ত হয়ে গিয়েছে কারণ বাতাসটা খেয়ে গিয়েছে সেই জন্য। তো দেখো বন্ধুরা, এই যে ওলগুলোকে আমি মুলে নিয়েছি, গোটা গোটাভাবে কিন্তু একদম নেই, একদম সুন্দরভাবে পিনো হয়ে গিয়েছে ওলগুলো, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি কাঁচা লঙ্কাটা মুলে নেব। তো দেখো বন্ধুরা, এই যে কাঁচা লঙ্কাটা কিন্তু আমি প্রথমে মুলে নিচ্ছি, তাহলে কিন্তু হাতটা হড়কাবে না, কারণ লেবু দেওয়ার পরে কাঁচা লঙ্কা মুললে কিন্তু হাতটা হড়কাবে, মুলতে সমস্যা হবে, সেই জন্য আমি কাঁচা লঙ্কাটা মুলে নেব। আর দেখো অন্যদিকে কিন্তু আমি সরষের তেলও দিয়ে দিচ্ছি। আর অবশ্যই তোমরা একটু সরষের তেল দিবে, কেন ভর্তাতে একটু সরষের তেল, কাঁচা সরষের তেল ব্যবহার করলে ভীষণ টেস্টি হয়। তো দেখো বন্ধুরা, একদম অল্প পরিমাণে আমি সরষের তেলটা দিয়েছি। আর দেখো এবার মানে লঙ্কাটাও কিন্তু আমি মুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমি লঙ্কাটাকে মুলে নিয়েছি। এবার আমি ভালো করে মানে ভর্তার সঙ্গে মাখিয়ে নেব। তো দেখো সুন্দরভাবে মোলা কিন্তু হয়ে গিয়েছে। এবার ভালো করে আমি ভর্তাটা মাখিয়ে নেব। সরষের তেল কতটা দিয়েছি তোমাদের সাথে শেয়ার করলাম, খুব বেশি কিন্তু সরষের তেল দেইনি। এবার দেখো বন্ধুরা, আমি পাতিলেবুটাও কিন্তু একসঙ্গে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু মানে মুলার সময় মানে শক্ত হবে না, সুন্দরভাবে কিন্তু নরম বেশ মূলাটা হবে, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি লাগবে। তাই তোমরা অবশ্যই কিন্তু পাতিলেবুটা দিও এই ওল ভাতে তো বা ভর্তায়। তো ফাইনালি হয়ে গিয়েছে। এবার কিন্তু পরিমাণ মতো নুনটা দিয়ে এবার কিন্তু সব একসঙ্গে সুন্দরভাবে আমি মাখিয়ে নেব।
এবার সুন্দর করে সব কিছু মাখিয়ে নিলেই ব্যাস ওল ভাতে কিন্তু কমপ্লিট, অর্থাৎ ওল ভর্তাও কিন্তু কমপ্লিট। তোমরা যে যেটা ইচ্ছা মানে বলতে পারো, ওল ভর্তাও হয় আর ওল ভাতেও হয়, দুটোই কিন্তু এক। আর আমি এখানে ওল ভাতে বলছি কারণ আমি ওল ভাতে দিয়েই কিন্তু সেদ্ধটা করেছি, সেই ক্ষেত্রে আমি ওল ভাতে বলছি, আর আমাদের এখানে ওল ভাতেই বলা হয় এই রেসিপিটিকে। তো দেখো বন্ধুরা, এই যে ফাইনালি কিন্তু সব মাখানো হয়ে গিয়েছে আমার সুন্দরভাবে। আর এই যে ওল ভাতে মাখিয়েছি না, এত ভালো লাগে, এত ভালো লাগে জাস্ট বলার বাইরে। হ্যাঁ, এই সময় ওলটা বেশ পাওয়া যায়, ভাদ্র মাসে আসতে যায়, আমরা কিন্তু প্রথম থেকেই এই ওল ভাতেটা খাওয়া শুরু করে দিই। আর এইভাবে মাখালে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এতটা ভালো লাগবে যে তোমরা অন্য কিছু মাখবেই না, এতটা ভালো লাগবে। মানে এ অল্প দিলে না তবুও যেন মনে হবে কম খাচ্ছি, এতটা ভালো লাগে। আমাদের বেশিরভাগই ওল ভাতটা বাড়িতে দেওয়া হয়, এখন থেকেই আরম্ভ করেছি। পুরো ভাদ্র মাসটা কিন্তু পুরোটাই ওল ভাতে বেশিরভাগই প্রত্যেক দিনই বলতে গেলে এই ওল ভাতেটা আমাদের রাখি। তো বন্ধুরা, কেমন লেগেছে আমার এই ভাতের রেসিপি অর্থাৎ ভর্তার রেসিপিটি তোমরা কিন্তু জানিও বন্ধুরা। আর যদি ভালো লাগে এই ভর্তার রেসিপিটি, ওল ভাতের রেসিপিটি, তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করতে কিন্তু ভুলো না। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগ ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, খুব ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই, আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগ ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।